Quran মাজিদের সূরা ইয়াসিন দুই নম্বর আয়াতে বলছেন, প্রথম আয়াতে বলেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, বিজ্ঞানময় কুরআনের শপথ। আল্লাহ বলছেন যে বিজ্ঞানময় কুরআনের শপথ মানে কোরআনে বিজ্ঞানের কিছু আছে, এই ইঙ্গিত আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। কোরআন বিজ্ঞানের শিক্ষা দেয়, আল্লাহ রাব্বুল আলামিন এই ইঙ্গিত দিলেন। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শিক্ষাগুলোর প্রতি উদ্বুদ্ধ করেছেন, যেখানে সব কিছু রয়েছে, দিন এবং দুনিয়া উভয়টার কল্যাণ কামনা করার জন্য বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিনও বলেছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আমাদের রব, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আমাদের রব, আমাদের প্রতিপালক, আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করো। ফিদ দুনিয়া হাসানা, দুনিয়াবি জীবনে কল্যাণ দাও। অফিল আখিরাতে হাসানা, এবং পরকালীন জীবনেও কল্যাণটা দাও। দুনিয়াবি জীবনে কল্যাণ থেকে আমাদেরকে মাহরুম করো না, বঞ্চিত করো না। পরকালীন জীবনেও আমাদেরকে মাহরুম করো না, বঞ্চিত করো না। উভয় জীবনের কল্যাণটা আমাদেরকে দাও। অফিল আখিরাতে হাসানাতা ওয়া কিনা আযাবান নার, এবং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে নিষ্কৃতি দাও। আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিলেন দোয়া। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে দোয়া পড়তে বললেন। তো দুনিয়ার তো কল্যাণ চাইতে শিখিয়েছেন, বিজ্ঞানের যে কল্যাণকর সাইড রয়েছে, বিজ্ঞানের যে উপকারের সাইড রয়েছে, এই উপকারের সাইড তো শিখতে বলেছেন, শিখতে উদ্বুদ্ধ করেছেন। হ্যাঁ, খারাপ সাইড যেটা রয়েছে সেটা এড়িয়ে চলতে বলেছেন, সেটা বাদ দিতে বলেছেন। আল্লাহ সেটাও শিখিয়ে দিয়েছেন যে আল্লাহ তুমি এগুলো থেকে আমাদেরকে মুক্তি দাও। এই জন্যই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন ফজরের সালাত আদায় করে যে দোয়াটি বলতেন, সেখানে আল্লাহর কাছে চাইতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়ান, হে আল্লাহ তুমি আমাকে উপকারী ইলম দান করো। আমি আজকে সকাল করলাম, পুরো দিনে গোটা দিনে আমি যে ইলম অর্জন করব এইটা যেন উপকৃত উপকার হয়, আমার উপকার হয়, এই ইলম দিয়ে জাতি উপকার উপকার হয়, উপকার পায়, মানুষ যেন উপকৃত হয়, সেই ইলিম আজকে আমাকে দিও। যে ইলিম দিয়ে মানুষ ক্ষতিগ্রস্ত হবে সেই ইলিম আজকে দিও না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্য চাই চাচ্ছেন, সাহাবীদেরকে চাইতে বলছেন। অরিজকান তাইয়্যিবান, পবিত্র রিজিক আজকের দিনে উপার্জনের সুযোগ দিও, ওয়া আমালান মুতাকাব্বালান, এবং কবুলযোগ্য আমল করার তৌফিক দান করো। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচ্ছেন দিনের শুরুতেই যে হাদিসটি ইবনে মাজার মধ্যে পাওয়া যাবে, ইবনে মাজার নয়শো পঁচিশ নম্বর হাদিস, এবং মুহাদ্দিসগণ বিশেষত শেখ নাসিরুদ্দিন আলবানী হাদিসটিকে সহিহ বলে উল্লেখ করেছেন। দেখুন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যহ প্রত্যুষে আল্লাহর কাছে চাচ্ছেন যে উপকারী জ্ঞান দান করো। বিজ্ঞানের উপকার সাইড সেগুলো তো চাচ্ছেন, উপকারী জ্ঞানের মধ্যে তো এটাও রয়েছে অন্তর্ভুক্ত। আল্লাহ রাব্বুল আলামিন তো বিজ্ঞানময় Quran এর কসম করলেন, তো তার উপকার থেকেও তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বঞ্চিত হতে চাননি, সেই উপকারও তো চেয়েছেন। দুনিয়াবি কল্যাণ তো আল্লাহ